2 लाख करोड़ रुपए से ज्यादा सीधे किसानों के बैंक खातों में ट्रांसफर किए गए।
নমস্কার বন্ধুরা, PM-kisan যোজনার 20 নম্বর কিস্তির টাকা কবে আপনাদের অ্যাকাউন্টে আসবে এই নিয়ে দেশের সমস্ত কৃষকরাই কিন্তু টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে বসে রয়েছেন বা অপেক্ষারত রয়েছেন। কবে আপনাদের অ্যাকাউন্টে এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 2000 টাকা ক্রেডিট হতে চলেছে। তো বন্ধুরা, চলতি জুন মাসে কি এই টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে, নাকি জুলাই মাসে আপনাদের অ্যাকাউন্টে এই PM-kisan যোজনার টাকা আসবে, সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানাতে চলেছি। তো বন্ধুরা, তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে ভিডিওটি করা হয়েছে এর ভিডিওতে থাম্বনেলে ব্যবহার করা হয়েছে অবশেষে ফাইনাল তারিখ ঘোষণা হলো এবং সেখানে ব্যানার শো করা হয়েছে। কিন্তু আদৌ কিন্তু এই যে ব্যানারটি আপনারা দেখতে পেলেন, এই ব্যানারটি কিন্তু কোনো ফাইনাল ব্যানার নয়, এই ব্যানারটি এডিট করে বানানো হয়েছে। কারণ আপনারা অনেকেই জানতে চাইছেন যে 20তম কিস্তির টাকা কবে আপনাদের অ্যাকাউন্টে আসবে, সেই বিষয়টি আপনাদের জানানোর জন্য আজকের এই ভিডিও। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। তবে ফাইনাল কিন্তু আমিও আপনাদের জানাতে পারবো না যে কবে নাগাদ আপনাদের PM-kisan যোজনার টাকা দেওয়া হবে। তবে আন্দাজ বা এখানে একটি বিশাল বড় নিউজ পত্রিকা, যেটা আপনারা অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু জানানো হয়েছে কবে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা আসতে পারে। সরকারির তরফ থেকে কোনো রকম এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি, তবুও এই পত্রিকা কিন্তু জানিয়েছে কবে নাগাদ আসতে পারে, কারা কারা টাকা পাবেন, কারা কারা টাকা পাবেন না, অনেকের টাকা এবার বন্ধ করে দেওয়া হবে, কি কারণে বন্ধ করা হবে, কয়েকটি কাজ বাধ্যতামূলক করা হয়েছে, সে কাজগুলি আপনারা যদি না সম্পূর্ণ করেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এবার আর টাকা আসবে না। তাই বন্ধুরা, ভিডিওটি আপনাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ, তাই কয়েক মিনিট ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ এই কয়েকটি মিনিটের মধ্যেই আপনাদের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 2000 টাকা না হলে কিন্তু আপনাদের টাকা আটকেও যেতে পারে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। চলুন বন্ধুরা, শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই হেল্পফুল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন PM-kisan যোজনার কোটি কোটি কৃষকদের জন্য বড় সুখবর, কবে মিলবে 20তম কিস্তির টাকা জেনে নিন। তো এখানে জানানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিউজ পোর্টাল, এখানে কিন্তু জানানো হয়েছে সমস্ত বিষয়টাই। আর এখানে আপনাদের জানাচ্ছি এক এক করে। দেখতে পাচ্ছেন বলা হয়েছে দেশের কোটি কোটি কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ খবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আগামী কিস্তি অর্থাৎ 20তম কিস্তির টাকার অপেক্ষায় রয়েছেন কৃষকরা।
PM Kisan যোজনা কেন্দ্র সরকারের অত্যন্ত একটি জনপ্রিয় স্কিম। এই যোজনার দেশের কৃষকদের বার্ষিক 6000 টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। তিনটি কিস্তিতে 2000 টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে প্রতি 4 মাস অন্তর ডিরেক্ট ট্রান্সফার করা হয়। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আরও জানানো হয়েছে, আপনাদের জানাচ্ছি। দেখতে পাচ্ছেন যোজনার 19তম কিস্তি টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসে ট্রান্সফার করা হয়েছিল। স্বাভাবিকভাবেই অনেকেই মনে করছেন চলতি মাসের শেষে বা জুলাই মাসের শুরুতে 20তম কিস্তির টাকা ট্রান্সফার করা হতে পারে, তবে এখনও পর্যন্ত সরকারিভাবে এই বিষয়ে কোনো ঘোষণা করা হয়নি। বুঝতে পারলেন, এখানে কিন্তু বলা হয়েছে 19তম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়েছে, তারপরে চলতি মাস অর্থাৎ জুন মাসে বা জুলাই মাসের শুরুতে 20তম কিস্তির টাকা ট্রান্সফার করা হতে পারে, এমনটাই কিন্তু জানাচ্ছেন। তো বন্ধুরা, তাহলে আপনাদের জুন মাস তো শেষ হতে যাচ্ছে, জুলাই মাসের প্রথম শুরুতেই পাবেন না কত তারিখে পাবেন সেটা কিন্তু এখনও সঠিকভাবে জানানো হয়নি। সম্ভবত জুলাই মাসের প্রথম সপ্তাহতেই পাবেন। তো এবার জানাচ্ছি কারা কারা টাকা পাবেন, কারা কারা টাকা পাবেন না, সরকারের তরফ থেকে কি জানানো হয়েছে, কি বাধ্যতামূলক করা হয়েছে সে বিষয়ে। তো বন্ধুরা, এই বিষয়গুলি অনেকবারে কিন্তু জানানো হয়েছে। আপনার আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করানো থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন, অর্থাৎ বন্ধুরা এখানে বলা হয়েছে কেওয়াইসি সম্পূর্ণ কিন্তু আপনাদের থাকতে হবে, না হলে কিন্তু আপনারা টাকা পাবেন না, আপনাদের কিন্তু টাকা আটকে যেতে পারে। তারপর দেখুন এখানে বলা হয়েছে জমি সংক্রান্ত যে বিষয়গুলো সেগুলো আপনাদের স্ট্যাটাসে ঠিকঠাক আছে কিনা সেগুলো আপনারা চেক করে নেবেন। তারপরে দেখুন এখানে বলা হয়েছে পাচ্ছেন নাম অন্যান্য ডকুমেন্টস মিলছে কিনা এখানে কিন্তু জানানো হয়েছে। আপনাদের যে PM Kisan যোজনার আওতায় যে পোর্টালটি রয়েছে সেখানে গিয়ে 2 মিনিটে আপনাদের স্ট্যাটাসটি চেক করতে পারবেন। এই নিয়ে ভিডিও বানানো রয়েছে, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন 2025 সালের যে 20তম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে সেই টাকার কিন্তু এখনও অফিসিয়ালি ব্যানার বা কোনো রকম ফাইনাল ডেট প্রকাশিত করা হয়নি। সম্ভবত আপনাদের কিন্তু জুন মাস শেষ, জুলাই মাসের প্রথম শুরুতেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এই টাকা আসতে পারে, এমনটাই কিন্তু জানাচ্ছেন এই নিউজ পোর্টাল। এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও, যদি ভালো লাগে তো লাইক।